Barisal জেলা সড়ক নিরাপত্তা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নয় সেপ্টেম্বর বেলা তিনটায় জেলা প্রশাসক সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন। অনুষ্ঠানে সড়ক দুর্ঘটনা প্রতিরোধ এবং নারী বান্ধব গণপরিবহন নিশ্চিত করতে সকল স্টেক হোল্ডারদের উপস্থিতিতে মতামত গ্রহণ করা হয়।
কর্মক্ষম মানুষগুলো পঙ্গু হয়ে পরিবার, সমাজ ও রাষ্ট্রের বোঝা হয়ে যাচ্ছে, শুধু আমাদের একটু দায়িত্ব সেটা আচরণ না করার কারণে।
বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠান brac প্রকল্প লিড অফিসার মোহাম্মদ নাজমুল হকের সঞ্চালনায় অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সুফল চন্দ্র গোলদার, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আলাউল হাসান, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ হারুনুর রশিদ, নিরাপদ সড়ক চাই বরিশাল জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক জুবায়ের ইসলাম চৌধুরী, বিআরটিএ মোটরযান পরিদর্শক মোহাম্মদ মাহফুজুর রহমান সহ বাস মালিক ও শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দরা।
হবে। আমি বিভিন্ন প্রোগ্রামে এই কথাগুলো বলি যে একটা ট্রাক আট টন, দশ টন, আঠারো টন একটা ট্রাক পিছনে একটা ডাল দিয়ে মানে বুঝাচ্ছে যে আমি এইখানে গাড়িতে মাল লোড করছি বা আনলোড করছি, তো ঘন্টার পর ঘন্টা। এখন অপর দিক থেকে যে গাড়ি আসতেছে সেটা আপনার দেখার কোনো ওয়ে নাই।
করি বললেই বলে যে স্যার টেম্পোরারি রাখছি, সরাই ফেলবেন, কিন্তু আসলে এটা চলতেই থাকে।
অনেক ড্রাইভার অপরিপক্ক, দেখা যায় ড্রাইভার গাড়ি টান দিয়ে হেল্পার দিয়ে চালিয়ে যায়, তারা নিয়ম কানুন খুব একটা মানে না, তাদেরকে কথা বলতে গেলেও তখন অপমানিত হতে হয়।
তাহলে বাসের শ্রমিকরা এটা বেশি করে। এই বাসের শ্রমিক ভাই তাদের প্রতিনিধি এখানে আছে, নির্দ্বিধায় বলি আর কি, কেউ মনে কিছু করবেন না। একটা নারীকে সে হেল্প করার ছলে তারে ডিস্টার্ব করে।
Channel L news desk.